আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি একবারে সরাসরি বই থেকে ভিডিও দিয়ে থাকি। আপনারা দেখে বুঝে সরাসরি কাজ করতে পারেন বা কোনো জায়গায় বুঝতে সমস্যা না হয়, এই হিসাবে আমি আপনাদের মাঝে দিয়ে থাকি। আমার ভিডিওগুলো দেখার পরে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন। আর একটা বিষয় মনে রাখবেন, এখন আমি বহুদিন থেকে ভিডিও করি, তাতে দেখছি অনেকজন অনেক চ্যানেলের ভিডিও নিয়ে নিজের চ্যানেলে ছাড়ে। তার বিষয়টা হচ্ছে, আমার কথা হচ্ছে আমার আমি কারো ভিডিও নিয়ে নেই না এবং নিজের বই থেকে ভিডিও সরাসরি আপলোড করার চেষ্টা করি। আর বিষয়টা হচ্ছে, আপনারা কীরকম ভিডিও চান আমাকে জানাবেন কমেন্ট করে, আমি সেই রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা জিনিস মনে রাখবেন, কেউ যদি কমেন্ট এসে কমেন্ট করে বা নাম্বার দিয়ে যোগাযোগ করতে বলে, তাহলে আপনারা আমার চ্যানেলের লোগো দেখবেন, দেখে তারপরে ভালো মন্দ যাচাই করবেন। এবং একটা জিনিস মনে রাখবেন যে আমি আপনি যখন কমেন্ট করবেন, আমি যখন আপনার কমেন্ট দেখব, অবশ্যই আমার কমেন্টের উত্তর দিলে অবশ্যই আমার চ্যানেলের লোগো দেখতে পারবেন। বিষয়টা মনে রাখবেন। ভালো লাগলে, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে দেখবেন। আজকের ভিডিওটির উদ্দেশ্যে যাই। কোনো ব্যক্তিকে দেখেন, কোনো ব্যক্তি নিশ্চিত নকশাটাই জাফরান মেশরক, আপনার যদি জাফরান মেশরক গোলাপ পানি দ্বারা কাগজে লিখিয়া এই নকশাটি এই নকশাটি সুন্দর করে কী করবেন, লিখবেন, কাগজে লিখবেন। দেখেন সুন্দর করে লিখবেন, দরকার হয় স্ক্রিনশট নেবেন, নিয়ে এই নকশাটি দেখে দেখে আপনারা কী করবেন, লিখবেন এটা সাদা কাগজে। যদি গোলাপ জল না মেশান, শুধু জাফরান কালি দিয়ে এই নকশাটি লিখে আপনারা কী করবেন, সঙ্গে বিশ্বাসের সঙ্গে সঙ্গে ধারণ করবেন। সব কিছুর মূল আছে আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা। এই নকশাটি আপনি উসুলা হিসাবে ব্যবহার করবেন, আশা করা যায় কিছুদিনের মধ্যে দেখবেন ফলাফল অবশ্যই ভালো পাবেন। যদি বিশ্বাস থাকে, বিশ্বাসের সঙ্গে ব্যবহার করতে হবে, বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। আল্লাহ পাক না চাইলে কোনো কিছু হয় না, কিন্তু আল্লাহ পাক বলছে যে উসুলা খোঁজো, উসুলা লাগবে। তা আপনার যদি রোগ হয় আপনি তো অবশ্যই ওষুধ খাওয়া লাগবে, তারপরে আল্লাহ পাক ভালো করবে। সেই হিসাবে আপনি এই জিনিসটা ব্যবহার করবেন অবশ্যই এই উসুলা হিসাবে, আর বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। অবশ্যই আপনাদের ব্যবহার করলে বুঝতে পারবেন, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।